আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সারাদিন অটো চালিয়ে কত টাকা ইনকাম করলাম দেখেন। তো দশ টাকা বিশ টাকা করে অনেক টাকা ইনকাম করছি আলহামদুলিল্লাহ। তো খুবই সুন্দর দেখতে পাচ্ছ, আমি এখন গুছাইতাছি। তো ভিডিওটা দেখতে পারবো।
ওই স্ট্যান্ড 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 পোলাপান এত
এটা হলো সাভার স্ট্যান্ড, আর এতটাও সোজা না, এতটি টাকা দেখতে পারলেন।
বাজার, এই নামা বাজার ব্রিজ,
বাজার বাজার বইলে এত ডাকতাছি তাও মানুষ আসে না ভাই।
নামা বাজার ব্রিজ, এই বাজার বাজার নামা বাজার ব্রিজ,
পুরা আধা ঘন্টা ধরে বসে আছি, কত মানুষ আসা যাওয়া করতেছে কিন্তু মানুষ পাই না।
এই রূপনগর রূপনগর, এই বাজার বাজার নামা বাজার ব্রিজ রূপনগর,
তো ভাই অনেকক্ষণ পর যাত্রী পাইছিলাম, তারপরে চলে আসলাম সাভার নামা বাজার। তো দেখতে থাকো, এখানেও ওই একই অবস্থা, গাড়ির জাম জট পড়ে থাকে সব সময়।
এই স্ট্যান্ড স্ট্যান্ড, এই সাভার স্ট্যান্ড, সাভার স্ট্যান্ড, সাভার স্ট্যান্ড, এই সাভার স্ট্যান্ড, সাভার স্ট্যান্ড।
তো বন্ধুরা অনেক ডাকাডাকির পর মানুষ আসতে চায় না, উঠতে চায় না। তো আলহামদুলিল্লাহ রাতের বেলা দেখো আমি মানে যখন বাসায় আইছি তো অনেকটি টাকা আপনাদের সাথে শেয়ার না করলে তো হচ্ছে না। তো দেখতে পাচ্ছ এখানে গেলাম কমটি টাকা না, আলহামদুলিল্লাহ অটো দিয়ে বিশ টাকা দশ টাকা করে অনেক টাকা কামিয়ে ফেলছি, দেখতে পাচ্ছ সকালবেলাতে। তো খুবই সুন্দর দেখতে থাকো টাকার ভিউ, আর টাকা কত হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা, আমি আপনাদের গুইনা দেখাবো না।